ফের দক্ষিণমুখী সিপিএম। সীতারাম ইয়েচুরির পর সিপিএমের নতুন সাধারণ সম্পাদকও বেছে নেওয়া হলো দক্ষিণ থেকেই। এই পদে বসানো হলো কেরলের প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং সিপিএমের প্রাক্তন রাজ্যসভার সাংসদ মারিয়াম আলেকজান্ডার বেবিকে। অন্যদিকে দলের যুব সংগঠন থেকে একেবারে কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেয়ে চমক দিলেন বাংলার মীনাক্ষী মুখোপাধ্যায়।
Damro's clearance sale is here with up to 50% off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
2026-এর বিধানসভা নির্বাচন সিপিএমের কাছে কার্যত মরণ বাঁচন লড়াই। সেই নির্বাচনে মীনাক্ষী মুখোপাধ্যায় যে সিপিএমের অন্যতম প্রচারের মুখ হতে চলেছে, সেই বার্তা স্পষ্ট।
মীনাক্ষী ছাড়াও সিপিএমের কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেয়েছেন কনীনিকা ঘোষ। বাংলা থেকে পলিটব্যুরোর সদস্য হলেন শ্রীদীপ ভট্টাচার্য। গত বছরের 12ই সেপ্টেম্বর মৃত্যু হয় সিপিএমের তৎকালীন সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির। 7 মাস পর নতুন সাধারণ সম্পাদক পেল দল। নতুন সাধারণ সম্পাদক MA baby SFI এর নেতা ছিলেন। পরবর্তীকালে যুব সংগঠন ডিওয়াইএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদকেরও দায়িত্বে ছিলেন। 1986 থেকে 1998 এই 12 বছর কেরল থেকেই রাজ্যসভার সদস্য ছিলেন তিনি। এর আগে দক্ষিণ থেকে সিপিএমের সাধারণ সম্পাদক পদে বসেছেন কেরলের EMS Namboodiripad, প্রকাশ কারাট থেকে অন্ধ্রপ্রদেশের পি সুন্দরাইয়া, সীতারাম ইয়েচুরিরা। এবার সেই তালিকায় যুক্ত হল MA বেবির নাম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দায়িত্ব নিয়েই বড় চ্যালেঞ্জের মুখে পড়বেন সিপিএমের নতুন সাধারণ সম্পাদক। বছর ঘুরলেই বাংলা ও কেরলে বিধানসভা নির্বাচন। কেরলে পরপর দুবার ক্ষমতায় রয়েছে সিপিএম, ফলে সেখানে এবার প্রতিষ্ঠান বিরোধী হাওয়ার মুখোমুখি হতে হবে সিপিএমকে। অন্যদিকে বাংলায় 34 বছর ক্ষমতায় থাকা সিপিএমের চ্যালেঞ্জ শূন্যের গেরো কাটানো।
Party branches are the live cells of the party. So every party branch has to be activated. Every intermediary party committee needs to be activated. In doing so, Central Committee and Politburo has a leadership task, and I am one among the other PB members, maybe first among the Politburo members and Central Committee members.
আমি কোনো কারোর নামে কটাক্ষ করছি না। সিপিএম এখন বেবি বলেই বেবিকে সাধারণ সম্পাদক করেছেন, ওদের এখন বড় হতে সময় লাগবে। ভালো হয়েছে তো, যারা পরাজিত জামানত জব্দ তাদের প্রতিনিধিত্ব তো কেন্দ্রীয় কমিটিতে থাকা উচিত।
বয়সগত কারণে এবার পলিটব্যুরো থেকে সরলেন প্রকাশ কারাট, বৃন্দা কারাট, সূর্যকান্ত মিশ্ররা।
Party Congress has chalked out our political line for the future, the organizational steps needed to take the party forward, and on that basis it has also elected a new leadership, a new central committee, a Politburo and a new general secretary, Comrade M.A. Baby.
সিপিএমের x হ্যান্ডেলে লেখা হয়েছে, সিপিএমের 24তম পার্টি কংগ্রেসে একটি আসন ফাঁকা রেখে 85 সদস্যের কেন্দ্রীয় কমিটি তৈরি করা হয়েছে। নতুন কেন্দ্রীয় কমিটি 18 সদস্যের পলিটব্যুরো নির্বাচিত করেছে। কেন্দ্রীয় কমিটির 20% মহিলা সদস্য। ABP Ananda.